আরে ছোট মিয়া, এত খুশি খুশি লাগতেছে, কারণ কি?
ভাই পাঁচশো টাকা অনলাইনে লাগাইছিলাম ভাই, এক দাবে পঞ্চাশ হাজার টাকা পাইছি।
হ্যাঁ কি কস? আসলেই তো, ও যদি পাঁচশো লাগাই যে পঞ্চাশ হাজার পায়, আর আমি যদি এক লাখ টাকা লাগাই তাহলে তো পঞ্চাশ লাখ, তারপরে আমি টাকাই টাকা। শোন ছোট, তোর লাগে আমার একটু পার্সোনাল কথা আছে, চল সাইডে যাই। শোন ভাই, যা লাগামো ডাবল পাম না?
হ ডাবল।
হ্যাঁ তাহলে এক কাজ কর, আমার তো ষাট হাজার টাকা আছে, তোর থেকে চল্লিশ হাজার টাকা হইবো?
হ ডাবল। হ আছে, আমার কাছে চল্লিশ হাজার টাকা আছে ভাই।
যদি এক লাখ লাগাই পঞ্চাশ লাখ পাবো না?
হ পামু।
হ্যাঁ তাই ল।
হ
কিরে online জুয়ানি খেলিস না, খেলিস না, আমার মতো এমন করতে হইব। আপাই দিবি নি দুই চার টাকা?
এই বেটা, তোর থেকে আঙ্গ জ্ঞান কি কম আসেনি? সর, আমার কি ফকির নিনি?
अबे साले।
ভাই ধানটা লাগাইছি কিন্তু।
আচ্ছা লাগা।
পড়বে, এখনই পড়বো, এখনই পড়বো, দেখেন এই যে এখনই পড়বো, দেখেন। এই পড়তাছে ভাই, পড়তাছে ভাই, পড়তাছে, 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 দেখেন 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 ভাই, দেখেন দেখেন, পড়বো নি, পড়বো।